আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রোজকার মতন আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে দুটো, আর দুটোর সময় ভিডিওটা চালু করলাম। আর এই যে মুরগিগুলোকে আমি চাল দিচ্ছি এখন, ওরা এখন চাল খাক আর আমি এখন রান্না করব। এই জন্য চলো আমি আজকে রান্না করব ডাঁটা। চলো গাছে আমাদের অনেক ডাঁটা হয়েছে, তোমাদেরকে দেখাবো। চলো তোমরা বলবে কতগুলো ডাঁটা হয়েছে। এই যে অনেক ডাঁটা, ভয়ও লাগছে আল্লাহ, জঙ্গলে ভর্তি এখানটা, পরিষ্কার করতে হবে। আল্লাহ কিছু না থাকে জানো, কত রিস্ক নিয়ে আসলাম এখানটা। কত জঙ্গল বন্ধু, ওখানে কত রিস্ক নিয়ে গেলাম। এই জঙ্গলে তো আমি ঢুকি না, পরিষ্কার করা হয়। আবার একটু যখন পানি হয়, মেঘের পানি পাই, আবার মানে পুরো গাছগুলো ভর্তি হয়ে যায়। আর অনেকগুলো ডাঁটা বললাম, মাত্র তিনটে ডাঁটা হয়েছে গাছটায়, এই জন্য তোমাদেরকে বললাম অনেকগুলো। চলো তিনটে ডাঁটা দিয়ে তরকারি রান্না করব। ডাঁটা কেটে নিয়েছি, ডাঁটা দিয়ে টমেটো, পেঁয়াজ, আলু, এইটা ডাঁটা দিয়ে এটা রান্না হবে। আর এদিকে বেগুন কাটা আছে, মশলা মাখিয়ে নিয়েছি, নুন, হলুদ আর হালকা জিরে দিয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে আদা রসুনের পেস্ট। আর এদিকে আমি প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি বন্ধুরা। আর আমি রান্নাটা পুরো প্রেসার কুকারেই করব। আমি রান্নাটা প্রেসার কুকারেই করি, কারণ শর্টকাটে হয়ে যায়, গ্যাসটাও সেফ হবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। এই জন্য প্রেসার কুকারে রান্না করি। চলো প্রেসার কুকারটা গরম হোক, তারপর তেল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একে একে। তেল দিয়ে দিয়েছি। আর আমরা এই বছরে ফার্স্ট টাইমই ডাঁটা খাবো, কারণ আমাদের কাছে তিনটেই হয়েছিল, এই জন্যে পারিনি, আজকে পারলাম। আর এই কদিন রোজা আছে বলে মাছ মাংস হয়েই যাচ্ছে। আর সত্যি কথা বলতে মাছ মাংস রোজ রোজ ভালো লাগে না বন্ধুরা, এই জন্যে ভাবলাম নিরামিষই ডাঁটা আলুর তরকারি করব, আর বেগুন ভাজা থাকবে, আর রাতে খাওয়ার সময় একটা ডিম ভাজি করে নেব। তাহলে চলো তেল গরম হয়ে গেছে, আমি এক একে মশলা দিই। প্রথমে দিচ্ছি গোটা জিরে আর একটা ছোট শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি।
এবার দেব কুচি করা টমেটো। এটা ছোটো ছোটো দুটো টমেটো নিয়েছি। একটু টমেটো টক টক হলে বেশ ভালো লাগবে, নিরামিষ আলু তো একটু টক টক হলে ভালো লাগে। চলো টমেটোটা একটু নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিই। এক চামচ নুন দিয়ে দিলাম। এই নুনটা দেওয়ার কারণ হচ্ছে এখন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, এই জন্য। তাহলে চলো টমেটোটা নরম হয়ে যাক, তারপরে একে একে মশলা দেবো। যে টমেটোটা হালকা নরম হয়েছে, এবার দেবো আদা রসুনের পেস্ট। এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর যতক্ষণ মানে না আদা রসুনের পেস্টের গন্ধটা যায় ততক্ষণ না নাড়তে হবে এইভাবে। তা চলো এটা নেড়ে নিই। আদা রসুনের গন্ধ চলে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, আর টমেটোগুলো তো একদমই নরম হয়ে গেছে। এবার দেব লঙ্কা গুঁড়ো। অল্প লঙ্কা গুঁড়ো দেবো, কারণ আমি বেশি লঙ্কা খাই না, এই জন্য অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। এবার দেবো হলুদ পরিমাণ মতো। আমি আলুটার জন্য দু চামচ হলুদ দিয়েছি। এবার দেবো এটাতে ধনে গুঁড়ো। মশলাটা বাড়িতেই করেছি, কালকে দেখিয়েছি তোমাদেরকে। এবার দেবো জিরে গুঁড়ো। এবার হালকা একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, নাহলে লেগে যাবে বন্ধুরা তলায়। মশলাগুলো দিলাম, মশলার ঘ্যানটা চলে গেলে তারপর আলু আর কেটে রাখা আর কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। একটু মানে কষা হোক এটা। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর ডাঁটা। এবার ভালো করে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেছে আমার আলুটা। এবার আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। বেশি পানি দেব না, অল্প দেব, কারণ বেশি ঝোল করব না, বেশি ঝোল করলে ভাল লাগবে না খেতে। পানি দেওয়া হয়ে গেছে। এবার আমি চলো ঢাকনাটা ঢেকে দিই। ঢাকনাটা আটা হয়ে গেছে। আর এদিকে আমি এবার বেগুন ভাজবো। বেগুনটা ভেজে নিই। চলো হাঁড়ির খোলা, এটা হচ্ছে হাঁড়ির তলা। আগেও বলেছি এখনও বলেছি, তোমরা ভাববে যে কালো, এটা কালো না বন্ধুরা, এটা হচ্ছে হাঁড়ির তলা। আমাদের তো চুলায় রান্না হয় পাড়া গ্রামে, এই জন্যে রান্না করে করে কালি হয়ে গেছে। আর এই জন্য এটা তেল, প্রচণ্ড তেল, অল্প তেলে কাজ হয়ে যায় আর ভাজাটা খুব সুন্দর হয়, যতটা কড়াইয়ে ভালো হয় না। চলো তেল দিয়ে বেগুনটা দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, একে একে বেগুনগুলো দিয়ে দেবো।
চলো এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দেব। সব উল্টে দিয়েছি, আর একবার ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে ওই সাইডটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তিনটি সিটি হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। তাহলে আমার রান্নাটা হয়ে গেল। এবার এক একে বেগুনগুলো হোক ভাজা। বেগুন ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর এদিকে ডাঁটা আলুর তরকারি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর কালারটা এসেছে তরকারিটার, আর খেতেও খুব সুন্দর লাগে এই নিরামিষি তরকারিটা। তাহলে চলো আমি আবার অন্যান্য কাজ সারি গা, তারপর তোমাদের সঙ্গে পরে আবার আসছি।
রাত হয়ে গেছে বন্ধুরা, আর আমাদের রাতে খাবারও খাওয়া হয়ে গেছে। এবার বিছানাটা বাগিয়ে এবার মশারিটা খাটিয়ে নেব, কারণ সকাল সকাল শুতে হবে।
অ্যাপাচি গাড়ি
রোজই বলি সকাল সকাল শোয়ার জন্য, কারণ ভোরে আমাদের উঠতে হয় সেহরি খাওয়ার জন্য।
কোন অ্যাপাচিগুলো?
আর এমনি সকাল যদি না উঠতে পারি, মানে সকাল সকাল যদি না শুই, মানে ভোরে আর উঠতে পারি না।
হাসি ওগুলো অ্যাপাচি, এগুলো আটটি আর
পরশু দিন একদমই উঠতে পারিনি বন্ধুরা, বলেছে যখন পাঁচ মিনিট টাইম আছে তখন আমরা উঠেছি, দিয়ে তাড়াতাড়ি করে কোনো রকম একটু পানি খেয়ে খেজুর খেয়ে মানে হয়ে গেছে।
তাই হয় নাকি হাসি এগুলো এক লাখ কুড়ি, তখনই এক লাখ কুড়ি টাকায় কুড়ি হাজার নিয়েছে, এখন এক লাখ।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।